এটা দেশ না?
ওই ওই ওই, জোর দিস না।
এই পড়ে যাইবে। এই, এটা দেশ না আমেনা? এটা কি?
দুজনের মধ্যে একজন দে, দুজনের মধ্যে একজন দে, দুজনের মধ্যে একজন।
আব্দুল্লাহ, আব্দুল্লাহ, তুই ধরিস না।
তুই দে না, তুই।
এই জোরে দিস না, হলে পড়ে যাবে, দুপ করে পড়ে যাবে।
ও মা গো রে।
এই আমিনা, আমিনা, এটা দেশ না বিদেশ? বিদেশে আইছেন আপনি?
এই জোর দে না। বিদেশে আইলে প্লেনে আইতে হয়। আমরা প্লেনে নিয়ে আসি না, মা?
হ্যাঁ, আমরা প্লেনে এসেছি, আবার প্লেনে যাব না?
হ্যাঁ, আমরা প্লেনে আইছি, আমরা প্লেনে যাব।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে রাইন, আমরা একসাথে প্লেনে যাব। তাহারা যাবে আমাকে প্লেনে।
হ্যাঁ,
ঠিক আছে।
আমরা দুবাই। আরে দুবাই দেখে দেখে আর কত মজা করবো।
আর আসতে দে, পড়ে যাবে ও।
না, না,
আমরা, তুমি যদি পড়ে যাও। দেখছো, আমেনা দোল খায় কেমন করে?
এই
আস্তে।
থাম।
রাইয়ান আস্তে, ওর কষ্ট হইতেছে। এত ভাল লাগে আমেনার দোল খাইতে। কি অবস্থা? হাত আছে, হাত গেছে লাল হইয়া। হ্যাঁ, দেও, দেও। এ আমেনা, আন বাসায় যাবা না, আরো দোল খাবা, আরো দোল খাবা। রাইয়ান, আস্তে দাও, রাইয়ান, রাইয়ান, বাবা ভালো না তুমি? রাইয়ান, আরো আস্তে দাও। তোমার আমেনা বইনে পড়ে যাবে।
এই আমি যাবো।
আমেনার বাসায় দোলনা আছে, তারপর আর এই দোলনা খাইতেও ভালো লাগে।
এই যে তাড়াতাড়ি ফ্যাস ফ্যাস করো।
এই আমেনা, আমেনা, তোমার বাসার দোলনা খাইতে ভালো লাগে না?
না,
এইটি খাইতে ভালো লাগে।
শিল্পী করবেন।
এরা মোটর সাইকেল আলারা কই যায়?
এই আমি বাবু, এই
এ রাইয়ান কই যাও?
যাও।
রাইয়ান যায়গা
এই ওরে না করাইতে পারে। এই পর্যন্তই খা।
না, ওই পেজতে যাইবে গিয়া, আর কিছু কিনে দেবে।
না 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 না।
ওই
মার
কেটে কিনে দেবে? মারুফ কি কিনে দেবে? একটা চকলেটও না।
মার মার বলো কিপটা।
এই লাস্ট একটা দিয়ে এক্ষুনি জোরে দিবে, যাও, ঠিক আছে? লাগতে না।
দেখছো তাহারা কত লক্ষ্মী, দেখো তাহারা কত মিন্নত করে।
ইয়া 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 ইয়া।
ও তাহেরা, তাহেরার জন্য গাইস সবাই দোয়া করবেন আমেনার জন্য, যেন এরা সুস্থ থাকে। এবার দাঁড়া দাঁড়া, কই যাও আর দাও, এন দোল দাও তাহারা, এন একবার দোল দাও।
ও সরি। থাম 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 থাম, তুই থামা থামা না থামা।
থামাও বলছে।
মারা একটা
এই যে দেখছো আমেনা, আমেনা তুমি আর এই পাশে আবার স্পিড বাড়িয়ে গেছে। আমেনা দেখো,
তাড়াতাড়ি ভিডিওটা শেষ করো।
পরে পরে
দেখো কত সুন্দর করে তাহারা দোল খাইতেছে আমাদের। তাহারা যদি ছিঁড়ে পড়ে, হাই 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 তাহারা,
মারছে আমি উন্দাই ঘুরা।
তাহারা এরপর পাঁচ ছটা ভাঙবে।
আমি তাড়াতাড়ি ভিডিওটা শেষ করো।
আমি
যত ছোট ভিডিও বানাইবো অত ভিউজ হইব,
আমার পরে ও, তারপরে আর পরে তুমি, ঠিক আছে?
জানো?
হ্যাঁ, তুই কে
যত ছোট আমি যত ছোট বানাইবো অত ভিউজ হইব।
ছোড়ো হাত নিচে। ও আমরা কি ভিক্ষু?
এখন হয়েছে আমেনা, আমেনা, আমেনা দোলনা ছিঁড়ে যাবে, না আসো
না।
আমার লোকেরা কিন্তু একটা ভিডিও বেশি।
আর দোল খাবা।